আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার কথাগুলো শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা রইল। আমি যে কথাটি চিন্তা করলাম সেটা হচ্ছে, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে ছাত্রদের তাজা রক্তের বিনিময়ে, যে রক্তের দাগ এখনো শুকায়নি, যে রক্তের দাগে এখনো হাসিনার খুন লেগে আছে। এই হাসিনাকে ছাত্র জনতা মিলে দেশ থেকে খেদিয়ে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম কোনো সরকার বহির্বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রগুলোকে আবোল তাবোল বলে তাদেরকে পাত্তা না দিয়ে, তাদেরকে টিটকারি করে, তাদেরকে সম্মান না দিয়ে জোর করে স্বৈরতান্ত্রিকভাবে দেশ চালাতে গিয়ে আজকে ছাত্র আন্দোলনের কাছে পদত্যাগ করে, এখন পদত্যাগ করেছেন কি করেননি সেটা তার ব্যাপার, তবে দেশ ছেড়ে ক্ষমতা রেখে দেশ ছেড়ে পালিয়ে গেলেন। এটাই বাংলাদেশের ইতিহাসে প্রথম। বাংলাদেশের ইতিহাসে এটাই ইতিহাস যে দেশের শাসক 2 দিন আগেও বলেছিল এই আন্দোলন দমন করা তাদের 2 মিনিটের ব্যাপার, তাদের ক্যাডার দিয়ে, সেই শাসক পালিয়ে রক্ষা পেল কোনো মতে। গণভবন ঘেরাও কর্মসূচি দেওয়ার আগেই উনি বাংলার পরাজিত নবাবের মতো শাড়ি পরার সময়টাও পেলেন না, পালিয়ে গেলেন। এখন ছাত্র জনতারা একটি বিজয় উল্লাস করছে, আর এই বিজয় উল্লাসকে যদি কেউ আতঙ্কের মধ্যে ফেলতে চায়, ছাত্র জনতারা সেটা মেনে নেবে না। আমাদের মাননীয় সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেবকে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা ভেবেছিলাম যে অন্তর্বর্তী সরকার ছাত্রদের একটি পরীক্ষা কেন্দ্র। এই পরীক্ষা কেন্দ্রে যারা পাশ করতে পারবে তারা ছাত্র জনতার হৃদয়ের গভীরে প্রবেশ করবে, আর যারা এই পরীক্ষায় ফেল করবে তারা আবারও সাবেক স্বৈরাচার শাসকের মতো পরিণতি না হলেও অন্তত মানুষ তাদেরকে ভালো চোখে দেখবে না। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা একটি সুযোগ পেয়েছিলেন, কারণ উনি বিগত দিনে আওয়ামী লীগের একটা ট্যাগ তার গায়ে আছে। কারণ উনি 2009 সালের যা সরকার গঠন করেছিল আওয়ামী লীগ, সেই নির্বাচনের উনি একজন নির্বাচন কমিশনার ছিলেন। ওটা নিরপেক্ষ একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের কমিশনার ছিলেন, এটা ঠিক আছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের ছাত্ররা তাকে দায়িত্ব দিয়েছিল এই কারণে যে উনি একজন সেনা কর্মকর্তা সাবেক, উনি হয়তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাকে এমনভাবে এগিয়ে নিয়ে যাবেন যেন খুনি হাসিনার বিচার, যারা তাদের হাতে এই 16টি বছর 15.5টি বছর নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাদের হয়তো উনি বিচার করবেন এবং এ ব্যাপারে উনি ভালো ভূমিকা রাখবেন। কিন্তু উনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্গঠন করার একটা মেসেজ দিলেন, যে মেসেজ ছাত্র জনতারা ভালোভাবে নেয়নি। যাদেরকে খেদাতে হাজার হাজার ছাত্রের প্রাণ বিলিয়ে দিতে হয়েছে, এখনও অনেকেই গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে আছে, আবার অনেকেই গুম হয়ে আছে। সেইখান থেকে ফিরে এসে যদি আপনি আবারও তাদেরকে পুনর্জাগরণের নোটিশ বার্তা দেন, মেসেজ দেন, তাহলে ছাত্র জনতারা কিভাবে আপনাকে মেনে নেবে? আপনি প্রথম পরীক্ষায় আপনি ফেল করলেন, আপনি আওয়ামী প্রীতির একটি নমুনা প্রদর্শন করলেন, যে নমুনা আপনাকে আপনার পথ থেকে সরাতে বাধ্য করল। এবং এই পরিবর্তন কি বার্তা দিচ্ছে? এই পরিবর্তন এই বার্তা দিচ্ছে যে ছাত্ররা এটা বুঝিয়ে দিল যে আপনাদেরকে আমরা সম্মান দিয়ে ওখানে পাঠিয়েছি, আপনারা যদি কেউ এই ছাত্র জনতা এবং 18 কোটি মানুষের আবেগের বিপরীতে অবস্থান নেন, তাহলে আপনাদেরকে সেখানে রাখা হবে না। এবং সেই ক্ষমতা যে তাদের আছে সেটাও প্রমাণ করলাম।
আমি বাকি উপদেষ্টাদেরকে বলবো, আপনারা একটা সুযোগ পেয়েছেন, স্বাধীন দেশে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পেয়েছেন, যা ইতিপূর্বে দেওয়া হয়নি। আপনারা এটাকে কাজে লাগান, আপনারা দেখিয়ে দিন আপনাদের যোগ্যতা, দক্ষতা, আত্মমর্যাদা বিশ্বের বুকে তুলে ধরুন। আপনারা নিজেদেরকে নতুনভাবে কাজ করে বাংলাদেশকে এগিয়ে নেন, বাংলাদেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা তৈরি করে দিন। আগামীতে যেন নির্বাচিত সরকার এসে সেভাবে কাজ করতে পারে। কিন্তু আপনারা পরাজিত, ব্যর্থ এবং পালিয়ে যাওয়া সরকারের পক্ষে কেউ কাজ করে মীরজাফরি করে এখানে টিকে থাকতে পারবেন না। তাই এখান থেকে আপনাদের সকলের শিক্ষা নেওয়া উচিত। আজকে উপদেষ্টা পরিষদের আরও কয়েকজন মাননীয় উপদেষ্টা শপথ নিয়েছেন, অর্থাৎ উপদেষ্টা পরিষদের সংখ্যা এখন 21 জনে গেছে। এই 21 জন ব্যক্তি মানেই বাংলাদেশ, এই 21 জন মানেই হচ্ছে বাংলাদেশের চিত্র। বাংলাদেশের 18 কোটি মানুষ কি চায়, কেন চায়, কিভাবে চায়, আপনারা যদি সেটা অনুধাবন করে এগিয়ে যেতে পারেন তাহলে আপনারা অবশ্যই স্যালুট পাবেন। কারণ আপনারা যে সুযোগ পেয়েছেন এই সুযোগ আর কেউ নাও পেতে পারে এবং আপনারাও আগামীতে নাও পেতে পারেন। তাই আমি আশা করব ছাত্র জনতারা যেভাবে জেগে আছে, একটি নির্বাচিত সরকার আসা না পর্যন্ত ছাত্ররা এভাবেই জেগে থেকে প্রত্যেককে পাহারা দেবে। আর আমরা এই পাহারাদারদের সাথে আমরাও সহকারী পাহারাদার হিসেবে আছি। বাংলাদেশ ভালোভাবে এগিয়ে যাক, 18 কোটি মানুষের হৃদয়ের প্রতিফলন ঘটুক, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।